আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই আজকে সকালে ঘুমেতে গেছি, দেখছো আমার চুলমুলের কী অবস্থা, আশ্রয়ও নেই, বসে আছিলাম। এখন নাস্তা নিয়ে বসছি। এখানে ডিম পোচ আছে, ডিম, এই যে ডিম রুটি এগুলি খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা, ঠিক আছে? আর আমাকে দেখতে কিরকম দেখা যাচ্ছে, একদম পাগলের মতন না, তাই না? তো নাস্তাটা খাই আর তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? একটু ডিম খাই নিলাম, আর একটু রুটি। আজকে রুটি খাইতেছি একদম তেল দিয়ে রুটি, বুঝছো? আমার কাছে বাইক না বউ রুটি বানাই দিয়েছে, আমি একটু তেল দেখাই, তেলটা খাওয়া হইতেছে। পরে বাইক না বউ রুটি ভাজিয়ে দিয়েছে, আমি তেলটা ভেজে নিয়েছি। সেই স্বাদ, এত স্বাদ খাবা তোমরা একটু। ছাদের উপর সব জামা কাপড় মেলতেছে। এই যে পোলাপানের এটি কালকে যেন ধুইয়া দিছিলাম, সব জামা কাপড় গুলি এখন সব ছাদে মেলা দিতে আসি। দুপুরবেলা ছাদে দেখো, ছাদের উপরে একটু জায়গা নেই, এত কাপড় চোপড় মাইসের। মনে করলো ছাদের উপরে আনলে আমি একটু জায়গাও পাই না, আমার অনেক রাগ লাগে, এত রাগ লাগে যে বলার বাহিরে। দেখো ওই যে এইগুলি খালি আমার জামা কাপড়, আর ওই যে ওইখানে তোমার জামা তো জামা কাপড় ধুইলে আমি একদিনও ছাদে আর জায়গা পাই না। রাফি চলো জায়গা আসো, আমার ছোট পোলা খেলতেছে, বড় জন্য তো ক্যামেরা ধরছে, ঠিক আছে আসো। আর দুপুর আজকে রান্না বান্না করে ফেলছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কি কি রান্না বান্না করলাম না করলাম। আসো আসো আসো। আর এই যে আমার মাইয়ার ডিব্বার ভিতরে আমার পোলা এইটা কোনো ঢুকাই লইছে, এটা ফালাই তো বাবা সাকিমা ডিব্বার দিয়ে তো তাড়াতাড়ি নাহলে মারবে। তো যাও আসো।
ছবি তুলো ভাই,
তা চলো এখন আমরা নিচে চলে যাই।
ছবি
আবিরের প্যান কালকে ছাদে মিলা দিয়ে গেছিল, আজকে এখন লিয়ে যেতেছে। ছবি লাগবে না, আসো তুমি আসো এদিকে আসো, আমরা নামে ভিডিও করে আসো।
ছবি। হ্যাঁ, না আমার ভিডিও করবা?
না এই দেখো এগুলিও খালি নাই গে, এগুলির ভিতরে কত জামা কাপড় পিন্ধাচ্ছে। রড ফট আজকে আর কোনো জায়গায় একদমই খালি নেই। যে দেখো কত জামা কাপড়, আর জামা কাপড় একবারে পুরাটা ছাদ ভরে গেছে।
এই টেনটা না, আমার বাবার জন্য জামা কাপড় কিনে আনছি আমরা। কার জন্য এটি? আমার ভাইস্তার জন্য। এই যে আসো, আমার বাবা আসো, এখানে আসো, আসো। বাবার এখন জামা কাপড় পরাবো। বাবার গেঞ্জি কিনে আনছি দুইটা, দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট। এখন এটি ওরে পরাই দিব, পরাইয়া এরপর ওকে বাসায় ওরে লিয়ে যাবো। ওরে আনছি বিকালবেলা যাই আনছি, এখন ওরে লিয়ে যাবো ওকে বাসায়, আর আম্মুর কাছে দিয়ামু। নতুন একটা গেঞ্জি পরাই দিই, পরাইয়া এবার আল্লাহ বাসায় লিয়ে যাবো। বাবা, আমার বাবা, এটা কেডা?
আমি খালি দেখতাছি।
আবু বকর।
এটা রাফি গেঞ্জি।
এটা আমার বাবা আবু বকর কেডা? এ এ দেখছো, আরে সুন্দর করে গেঞ্জি মেঞ্জি পরাইয়া হেবার নিমু, নিয়া কমো। দেখো আবু বকরের নতুন জামা কাপড় পরাই লিয়ে পড়ছি, বুঝছো? আবু বকরের লুঙ্গি পরাই লইছি। এ দেখছো আবু বকরের গেঞ্জিটা কেমন হয়েছে দেখো তো। আমার বাবা শরীরে একদম সুন্দর হয়ে রয়েছে। এই দেখো আমার বাবার গায়ে কত সুন্দর দেখা যেতেছে, সুন্দর। এটার সাথে এই কালো কালো প্যান্টটা পরো, এটা পরো, এটা পরো, এখানে আসে। দেখছো, এটা হলো আমার বড় ভাইয়ের ছেলে, মানে আমার ছোট, ঠিক আছে, তো ওর ছেলে এটা। আজকে গেছিলাম সন্ধ্যাবেলা ও বাসায়, বিকালে গেছিলাম, পরে যাওয়ার পরে আমার পিছন ধরছে, আইয়া পড়বো, পরে আল্লাহ সাথে নিয়ে আসছি। ওর পরে না জামা কাপড় আসছিল তো, আমার পরে তোমার বলে ছোট মানুষ, এটা ওটা খাইতেছে খুঁজতেছে ভিজা লাইছে। তখন আমি আবার এই পাজামা এগুলি আমার পরাই দিতেছি। এই গেঞ্জিটি আগে আনছিলাম, কইছি ওরে দিব, পরে আমার ছোট ছেলে দিতে দেয় না, ছোট ছেলে আবার পাজি আছে, ছোট কোনো কিছু সহজে দিতে দিব না। সুন্দর সুন্দর পরাই দিছি বুবু। কি করেছে বুবু? সুন্দর পরাই দিয়েছি আবু বকর রে, দেখো সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে আমার বাবার গায়ে জামা কাপড় দিয়ে। একটু একটু এদিকে এদিকে, এই দেখো, দেখছো? দেখি, এই যে ওই যে ওইখানে চাও তো, ওই যে আবি একটা ছবি তুলো, আমাদের একটা ছবি তুলো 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 তুলো, বুঝছো?
ছবি তুলছি।
আচ্ছা।